একদিন আপনি বুঝে যাবেন দুনিয়ার বেশিরভাগই মানুষই আপনার কেউ হয় না। একদিন জেনে যাবেন যাদের পেছনে বছর পর বছর কষ্ট করে গেছেন, দিনের পর দিন স্যাক্রিফাইস করে গেছেন, তাদের বেশিরভাগই আপনার জন্য ছিঁড়ে ফোটাও স্যাক্রিফাইস করার মানুষ নয়। দুনিয়ায় এক আপনি নিজে ছাড়া বাকিদের মধ্যে খুব কমই আপনার আপনজন হয়। দেখবেন যাদের জন্য প্রচণ্ড রোদে বৃষ্টিতে ঝড়ে নিজের মাথা ছাতাটাও দিয়ে দিয়েছেন, তাদের বেশিরভাগই সুযোগ পেলে আপনার অবলম্বনের শেষ খুঁটিটাও কেড়ে নিবে। যাদের জন্য নিঝুম রাত কাটিয়েছেন, তাদের বেশিরভাগই দেখবেন জীবনের কোনো একটি পর্যায়ে গিয়ে আপনার চোখের জলের কারণ হয়ে দাঁড়াবে। মানুষই এই পৃথিবীর সবচেয়ে হিংস্র ও ভয়ঙ্কর প্রাণী। যে প্রাণীকে যে প্রাণীগুলোকে আমরা হিংস্র বলে সারা জীবন জেনে এসেছি, এই যেমন হায়েনা, বাঘ, সিংহ, এমনকি কুকুরও কখনো স্বজাতির ক্ষতি করে না। একমাত্র মানুষই যা স্বজাতি, এমনকি নিজের উপকারীর ক্ষতি করতে দ্বিতীয়বার ভাবে না। মানুষ হয়ে বাঁচতে চাইলে মানুষ চিনতে হয় সবার আগে। এই যে দিনের পর দিন, বছরের পর বছর কিছু মানুষ নিজের জন্য সব সুখ বিসর্জন দিয়ে চলেছেন, আপনার বিপদে ওরা কখনো পাশে দাঁড়ায় কি? আপনার মন খারাপ হলে ওদের আদৌ কিছু এসে যায় কি? ওদের মনের মতো করে না চললে আপনার খেয়ে আপনারও পরেও ওদের কাছে আশ্রয় মেলে কি? মানুষ না পেলে বরং কুকুর ভেড়াল পালন। আপনার মাথার উপর ছাদ না থাকলেও সহজে চলে যাবার মতো অট্টালিকা চোখের সামনে দাঁড়িয়ে থাকলেও রোদে বৃষ্টিতে ধুলো বালিতেও মাথা খুঁজে ওরা আপনার সঙ্গে থেকে যাবে। মানুষ চলে যায়, থেকে যায় কেবলই নাম মানুষ। সত্যি আপনাদের কথা মনে হলে চোখের পানি ধরে রাখতে পারি না।